হাই হাই ভাস্তা, তুই এটা কি কাম করলি?
কে?
এই যে হলুদ কালার রংটা না দিয়ে যদি নীল কালার রংটা দিতিস আরো সুন্দর হইতো।
কইছিলাম ওই বানরের 100 বার কইছিলাম, বানরেরও ইজ্জত জানা দুইলে খাচ্চর জানা মরলে বেহার ঘরে বেহাই থাকলো সারা জীবন। এই রংটা দেওয়ানোর আগে যদি চাচির লগে তুই পরামর্শ করতি তাহলে রংটা আরো ফুটে উঠতো না। আর চাচি তোমারও আক্কেল, তুমি আগাইয়া কইবা না কোন রংটা দিলে ভালো হইব।
তেহা দা কাম করাই আমি, তুই পাড়ার মানুষের বুদ্ধি নিয়ে আমার ঠক না মারস, আমার মাথায় হলো সমস্যা।
ভাস্তা তুই এটা কেমন কথা কলি? আমরা কি বাইরের মানুষ? আমি না তো চাচি হই, আমি কি তোর খারাপ বুদ্ধি দিমু? ভালো বুদ্ধি দিমু।
না চাষি ওটা কথা ঠিক, কিন্তু এর আগে 3 বিয়ে সাল পরে আমার চাচা আনছে।
আমি এই যে এই সম্পর্কটাই বুঝাইতে পারি না। আমি যে এত কইরা কই আমি তোমার আপন এক ঘরের বউ, তাও বোঝে না, কয় পর সারা জীবন পরই থাকে। আজকাল যদি খালি তুই এলাকার মানুষের কথা হই না বাড়ি ঘরে কামটা ধরতি তাহলে আরো সুন্দর হয়ে ফুটতে উঠতো। তা তো শুনবা না, নিজের বুদ্ধিতে যা ঢুকে তুমি তাই করো।
চাচি তুমি বাড়িতে বাইরে হচ্ছে, তুমি যতক্ষণ থাকবা চাচি ততক্ষণ আমার ঠক না খানি নাকবো, তুমি যাও, তুমি যাও কাছে
ওরে বাবা, ভালো বুদ্ধি দিবে এসে খারাপ হয়ে গেলাম, যাইতেছে আমু না তোমাকে বাচ্চা আর গেলাম গাবো।
না, যাও যাও। শোনা তুমি বোঝো না কেন, শোনা তুমি রোদ উঠবো না, রংটা তখন কালার ভালো হবো দেখবি।
এ কাকা বাবু কি কমু, রং তো টাকা পয়সা খরচ করে করতেই আছ, এই হলুদ কালারটা বাদ দিয়ে যদি যে পেস্ট কালার একটা রং আছে না, এটা যদি দিতা কাহা তাহলে আর বাড়িটা একবার ঝকঝক হইতে একেবারে দূরে থেকে।
এমন কাকা কও কি বাবু কও? হ্যাঁ রংটা ভালো হয়েছে না? পেশ কালার
বানরের 100 বার কইছিলাম তোর চয়েস একটা চয়েস ঠিক না, খালি আমারে আনছিলি চয়েস কইরা এইটাই তোর পারফেক্ট আছিল, আর বাকি সব আউলা জাউলা।
দেখো চাচি রাগারাগি করতেছো কাকা নাকি?
না? তুমি যে এই পেশ কালারের কথা কও কেন দিকে, কালার কি এটা খারাপ কি?
এই কালারটা দূরে থেকে ডিপ ডিপ বোঝা যায়, মানে বেশি কালারটা মানে ফুটতাছে না, এই জন্য সামনে দেখলাম তাও একই অবস্থা।
100 বার কইছিলাম তুই বাড়ির কামটা ধরার আগে ইমান কাকারা লইয়া দুই একজন মুরব্বি লইয়া তাগো লগে পরামর্শ কর কোন কালারটা দিলে ভালো হইব কেমনে দিলে ভালো হইব। বেহার ঘরে বেহাই আমার কথা শুনে নাই।
তুই নিটাকে কইলি যে চাষির নিয়ে পরামর্শ করলে ভালো হইতো, এখন আবার কইতাছে যে ইমান কাকার নিয়ে পরামর্শ করলে ভালো হইতো। তোর তো কোনো আগা মাথায় বুঝতাছি না আমি, রং কি এর রং দেওয়া ধরলাম।
এই যে হনো কাকা একটা কথা কই, নাড়াই করো আর যাই করো, যদি খালি মনে করে এই লালটা না দিয়ে যদি খালি পেস্ট কালারটা দিতে তাহলে আরো সুন্দর হইতো বাবা।
ইমান কা তুমি আমার কোনো পেশ কালার রঙের কথা কয় না, রং নিয়ে খুব জ্বালা আছি, আমার বাড়ির দিকে জান না গো তোমার চাষিরে তুই, তুমি যাচ্ছ বা জান যাচ্ছে
আরে কাহা তুমি একটা শখ করে বাড়ি করছো আমার গ্রামের ভিতরে, এত টাকা পয়সা খরচ করতেছ, রং ঢং করতেছ, এটা আমি এটা কোহারম না, তাই তুমি রাগ করলা।
বাড়ি থেকে তুমি থাকবা না আমি থাকবো, তুমি যাচ্ছ বা জান যাচ্ছে
কোন এলাকার ভিতরে তুমি বাড়িটা করছো, আমার একটা নাম হবো।
যাচ্ছে। হ্যাঁ তোমাকে নামের দরকার নাই, শোনা তুমি মানুষের কথা নাও কেন দিকে।
তুই একটা কথা কইস না বানর, কানের সামনে একটা কথা কইস না।
এটা আবার উকি বাড়াতে লোকে আবার যে কোন বিপদ হল মুখ এটা তো কাম জোরে।
এ হে ভাবি, এটা কোনো রং হইলো? এটা কোনো কালার? হ্যাঁ, ওই যে আমার চাচি হলুদের ঘরে এরকম একটা কালার দিছিল গো, কি বিটকেলের বিটকেল লাগছে, মনে হয় যাবে একটা মানুষজন না কুকুর হিয়ালে বাস করে, বুঝো নাই?
মনটা
আরে মারেন
আচ্ছা ভাবি, এই যে আমাকে দেওয়ালের মধ্যে কোন কালারটা দিলে সুন্দর হইতো?
হাই রে ভাবি গো, এই পরামর্শটা যদি আগে থেকে নিতা তাহলে বিটকেল্লা কালার হইতো না, বুঝো না?
মুন্ডা না সাই সাই সাবাইয়া খাই, আগে তো কোনো কিছু পরামর্শ করব না, শেষে যাই আল্লাহ আল্লাহ করব। আচ্ছা কোন কোন কালারটা ভালো লাগতো?
এই লালের মধ্যে যদি রেড কালারটা দিতেন একবারে চকচকালে।
হুনছস বানার তুই হুনছস, এই লালের মধ্যে যদি খালি রেড কালার দিতে তাহলে আরো সুন্দর হইতো বানো।
ওই থাম, ওই খাচ্ছনি তুই থাম। লাল কালার কোনটা রেড কালার কোনটা তুই কি রং চিনস? চিনস রং? হ্যাঁ
আমি না চিনলাম, ভাবি তো চিনে। ভাবি যদি না চিনতো তাহলে তো পরামর্শ দিত না। আর আমাকে এলাকার মানুষ, আত্মীয় স্বজন মানুষ আমার লগে কি দুই নাম্বারই কব, মিছা কথা কব?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কথা কইলাম না ভাবি, লাল কালার কোনটা রেড কালার কোনটা কোনটা দিয়ে আমারে?
পাঙ্কু ভাই, তোমার না হয় বুদ্ধি সাধ্যি নাই, আমার কি বুদ্ধি কম আছে নাকি? রেড কালার মানে লাল কালার আর লাল কালার মানে রেড কালার। আচ্ছা ভাবি তাহলে রং করেন জায়গা আমি।
হ্যাঁ যাবেন গা?
খাইয়া যান কয়টা রান্দা বাইরে ওইকো মুরগি আনি পরামর্শ দিলেন। ওই শালি, হ্যাঁ ওই খাচ্ছনি তরে যে ব্যাকে পরামর্শ দিল রে রেড কালার, লাল কালার, হলুদ কালার, পেশ কালার, হ্যাঁ তরে কয়টা টেহা দিছে কেউ?
হ্যাঁ না
এটা রং দিবা কিনবার নিগে দিছে? হেইন্দার কথা বুদ্ধি হুই নাই রে শালি, তুই আমার জুতা দা বেরিলি, আমার মুখ কই দিলি, শরীরে জ্বর আইতাছে, এখন ডাক্তার নাকবো, এখন ডাক্তার নাকবো।
না, আমি কই কি কালার এটাই ঠিক আছে, আর কালার পাল্টান লাগবো না।
পারলে না না খারা যাস কোন কোনে যাস?
না না, এই যে এই যে মাইরো না, মাইরো না।
ওই শালি তুই যাস কোন কোন যাস কথা না খারা নাড়ি কো। বুঝছেন কি, যদি আমার না গেলে বা ভীত পুরুষ যদি থাকেন তাহলে রং কেনার আগে এলাকার সমাজের সব লোক নিয়ে বইয়া একটা খাসি মেরা খিলাইয়া তার বাদে পরামর্শ নিয়ে তার বাদে কাম করেন। আর যদি বিতু পুরুষ না থাকেন, বউ দাওয়া দেহারেন, তাহলে রং যেটা না হেডাই খান।